মন্দা, আমার এত টাকা, তোমার একটা সন্তান না হলে কে ভোগ করবে এসব?
সবসময় আমাকে দোষ না দিয়ে নিজেকেও তো একটু ডাক্তার দেখাতে পারো।
ডাক্তার? ডাক্তার মানে তো টেস্ট। এক্ষুনি অন্য মেয়ের সঙ্গে মিলন করিয়ে দেখবে আমার সন্তানের ক্ষমতা আছে কিনা।
আমার স্বামীর চিকিৎসা করব, কিছু সাহায্য করবেন? কি হয়েছে তোমার স্বামীর? অ্যাক্সিডেন্ট, অপারেশন করতে পঞ্চাশ লক্ষ টাকা লাগবে।
ভিক্ষা করে পঞ্চাশ লক্ষ টাকা হবে? তোমার ওই পেটের সন্তানটাকে আমাকে বিক্রি করে দাও, আমি পঞ্চাশ লক্ষ টাকা দিচ্ছি।
টাকা দিয়ে সবকিছু কেনা যায় না নন্দন।
টাকা দিয়েই সবকিছু কেনা যায়।
আমি রাজি।
দেখেছো? কিন্তু আমি ছেলে সন্তান ছাড়া মেয়ে সন্তান নেব না।
ঠিক আছে, আপনি তাড়াতাড়ি টাকাটা দিন, আমার স্বামীর অপারেশন করতে হবে।
এই নাও।
ডাক্তার বাবু, আমি পঞ্চাশ লক্ষ টাকা এনেছি, আপনি তাড়াতাড়ি আমার স্বামীকে অপারেশন করুন।
আপনার স্বামীর অপারেশন হয়ে গেছে, পঞ্চাশ লক্ষ টাকা আমাকে দিন। দুঃখিত, আপনার স্বামীকে বাঁচাতে পারিনি।
কে কাঁদছে?